নিরাপদ মাতৃত্ব রক্ষা, মা ও শিশুর স্বাস্থ্যের পুষ্টি চাহিদা পূরণের লক্ষ্যে দরিদ্র গর্ভবতী মায়েদের জন্য সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে চালু রয়েছে মাতৃত্বকালীন ভাতা। এজন্য 10 টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খোলার নিয়মও রয়েছে। কিন্তু বরগুনার বামনা উপজেলায় অভিযোগ উঠেছে, উপকারভোগীদের কাছ থেকে 10 টাকার পরিবর্তে নেওয়া হচ্ছে 200 থেকে 500 টাকা পর্যন্ত। আর এই কাজ করছেন খোদ উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা। এরপরও মাসের পর মাস কেটে গেলেও চালু হয়নি ব্যাংক অ্যাকাউন্ট।
বরগুনার বামনা উপজেলার গোলাঘাটা গ্রামের ফাতিমা বেগম দরিদ্রদের জন্য সরকারের মাতৃত্বকালীন ভাতা পেতে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে যান। অভিযোগ, সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট না খুলে 10 টাকার বদলে তার কাছ থেকে নেওয়া হয়েছে 200 টাকা। রাখা হয় একটি নামমাত্র নমুনা কার্ডের স্বাক্ষর। এরপরও পাননি ভাতা।
200 টাকা দিতে হইবে। আমি 200 টাকা তো নিই না, আমি শুধু খালি ভাড়া টাকা নিছি। ভাড়া টাকা নেওয়ার পরে আমি টাকা কই পাবো? পরে আমি ওইখান থেকে ধার নিছি টাকা, মানুষের কাছ থেকে ধার নিয়ে পরে আমি এই টাকাটা 200 টাকা ওনে দিয়ে অ্যাকাউন্ট করছি।
সরকারের খাতায় মাতৃত্বকালীন ভাতা পাবেন যে 208 জনের তালিকা রয়েছে তাদের বেশিরভাগেরই একই অভিযোগ। প্রত্যেকের কাছ থেকে নেওয়া হয়েছে 200 থেকে 500 টাকা। গেল বছর ডিসেম্বরে টাকা পাওয়ার কথা থাকলেও এখনও পাননি কেউই।
বলেন এই 200 টাকা লাগবে, তাই 200 টাকা আমি ওই সময় কোথায় পাবো? তারপরে দাঁড় করছি, দাঁড় করে একজনের কাছে এরপর 200 টাকা দিছি।
ভাতা দেওয়ার জন্য 200 টাকা করে আমার কাছ থেকেও নেছে এবং অন্যান্য মহিলাদের কাছ থেকেও নেছে।
বিষয়টি নিয়ে জানতে চাওয়া হয় বামনা শাখার সোনালী ব্যাংকের ব্যবস্থাপকের কাছে। সেখানে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জাফরিন জাহানের নাম উঠে আসে। যদি এমন অভিযোগ ভিত্তিহীন দাবি করে অন্যের উপর দায় চাপান তিনি।
আমি কর্মকর্তা হয়ে বলবো যে টাকা নেওয়ার জন্য আর ইয়ে করার জন্য, এটা তো আমি বলিনি। আমি কিভাবে বলবো, আমি কেন বলবো?
মহিলা বিষয়ক যে আপা আছে এখানে, হ্যাঁ, ওনার সাথে আমার যে কথা হয়েছে, উনি বলছে যে ভাই আমার তো ফর্ম লাগবে, 4 ইউনিয়নে 52টা করে আপনি ফর্ম দেন। আমি ফর্ম প্রিন্সিপাল অফিস থেকে আনাইয়া তাকে দিচ্ছি, এটা এতদিনের মধ্যে খুলে দিতে হবে, এই ধরনের কোনো চিঠি আমি অধিদপ্তর থেকে পাইনি।
সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
কোনো বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অবশ্যই আমাকে এইটা লিখিত একটা ডকুমেন্ট লাগবে যে যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদের কাছ থেকে অভিযোগটা দরকার আমার কাছে।
বরগুনা জেলার 6 উপজেলায় 2184 জন মাকে মাতৃত্বকালীন ভাতা দেওয়ার কথা রয়েছে, যার প্রাথমিক কিস্তি অন্য উপজেলায় শুরু হলেও থমকে আছে বামনায়। Desk report, Channel 24।